সেজে উঠছে জিও গার্ডেন। সেখানে বিবাহ আসর বসছে অনন্ত আম্বানি রাধিকা মার্চেন্টের। ইতিমধ্যেই অতিথি আসতে শুরু করেছে। যেখানে প্রাক বিবাহে এত চমক ছিল, সেখানে বিয়েতে যে আরও ধুমধাম হবে তা বলাই বাহুল্য। এবার অনন্ত আম্বানি রাধিকা মার্চেন্টের বিয়েতে মেনু থেকে শুরু করে অতিথিদের রিটার্ন উপহার কি থাকছে তা জানা গেল। মুম্বাইতে বিয়ে হলেও বারাণসীর গলি থাকবে অনন্ত রাধিকার বিয়েতে। বিয়ে ও রিসেপশনের অনুষ্ঠানে বসানো হচ্ছে বিশেষ চাট সেন্টার। সরাসরি বারাণসী থেকে উড়িয়ে আনা হয়েছে কারিগরদের। কাশি চাট ভান্ডার থেকে টমেটো চাট, পালং শাক, আলু টিক্কি এবং চানা কচুরি পরিবেশন করা হবে অতিথিদের। বিশেষ কুলোহার বা মাটির ভাঁড়ে অতিথিদের খাবার পরিবেশন করা হবে। এখানেই শেষ নয়, অনন্ত রাধিকার বিয়েতে অতিথিদের মিষ্টিমুখ করানো হবে বারাণসীর বিখ্যাত মিষ্টি দিয়ে। ক্ষীর সাগর নামে একটি নামকরা মিষ্টি বিক্রেতার দোকান থেকে ক্ষীর কদম আনা হচ্ছে। এছাড়া বারাণসীর বিখ্যাত রামচন্দ্র পান ভান্ডার থেকে বেনারস গলিতে অতিথিদের পান দিয়ে মুখ শুদ্ধ করানো হবে। যারা পান তৈরি করবেন তারাও ইতিমধ্যে মুম্বাই পৌঁছে গিয়েছেন। তবে এর সবচেয়ে বড় বিশেষত্ব হলো প্রতিটি পান সোনায় মোড়ানো থাকবে। সম্প্রতি অনন্ত আম্বানির মা নীতা আম্বানি বারাণসীতে এসেছিলেন কাশী বিশ্বনাথ মন্দিরে অনন্ত রাধিকার বিয়ের কার্ড দিয়ে আমন্ত্রণ জানাতে। তবে তিনি একা নন, তার সঙ্গে এসেছিলেন বিখ্যাত ফ্যাশন ডিজাইনার মনীষ মালহোত্রা। জানা গিয়েছে, বিখ্যাত বেনারসি শাড়ি কিনেছেন নীতা আম্বানি। তাঁতিদের সঙ্গে দেখা করে তিনি 50 থেকে 60টি বারাণসী শাড়ি অর্ডার দিয়েছেন। এক একটা শাড়ির দামই নাকি 1.5 থেকে 2 লক্ষ টাকা। এতেও সোনার কাজ করা থাকবে। আগত অতিথিদের বা ঘনিষ্ঠ আত্মীয়দের এই শাড়ি উপহার দেওয়া হতে পারে।